নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকের আমাদের শীর্ষক, ফেব্রুয়ারিতে দিল্লির ফলাফল কি হবে, কেন হবে। আম আদমি পার্টি আর তৃণমূলের মধ্যে অনেকে মিল দেখতে পান, তাদের বোধশক্তির উপরে কিছুটা করুণাই হয় যারা এই মিল দেখতে পান। দুটো দল অবিশ্বাস্য রকমের আলাদা, কিন্তু বারবার এই তুলনামূলক আলোচনা অনেক রাজনৈতিক পণ্ডিতের মুখে আমি শুনেছি, আপনারাও নিশ্চয়ই শুনেছেন। আম আদমি পার্টি তৈরি হয়েছিল মূলত কংগ্রেস সরকারের দুর্নীতি আর সেই সময়ের বিরাট ইস্যু নারী সুরক্ষাকে কেন্দ্র করে আন্না হাজারের আন্দোলনের পিঠে ভর দিয়ে। আন্না হাজারের আন্দোলন ছিল বিজেপি আর এস এস এর পূর্ণ এবং প্রচ্ছন্ন সহায়তায় গড়ে ওঠা এক আন্দোলন। সুষমা স্বরাজ থেকে অরুণ জেটলি, রামদেব থেকে কিরণ বেদির আজকের চেহারা দেখলেই সেটা পরিষ্কার হয়ে যাবে। একটা অংশ ছিলেন বাম ঘেঁষা যোগেন্দ্র যাদব, ছিলেন প্রশান্ত ভূষণ, আর মধ্যপন্থী মনীষ সিসোদিয়া, অরবিন্দ কেজরিওয়াল, ছিলেন কুমার বিশ্বাস বা আশুতোষের মতন লোকজন। আন্না হাজারের পিঠে ভর দিয়েই কংগ্রেস সরকারকে ফেলে ক্ষমতায় এলো বিজেপি। কিন্তু ওই আন্দোলন থেকেই আগে কোনো রাজনৈতিক দলের সঙ্গে না থাকা কিছু লোকজন কেজরিওয়ালের নেতৃত্বে আপ তৈরি করে ফেলল। নতুন স্লোগান, নতুন দল, নতুন মুখ আর রকেটের মতো উত্থান, এবং খুব তাড়াতাড়ি তাদের বিরাট ভাঙন। দল থেকে বেরিয়ে গেলেন তো অনেকেই, যোগেন্দ্র যাদব থেকে শুরু করে প্রশান্ত ভূষণ থেকে শুরু করে আশুতোষ থেকে কুমার বিশ্বাস থেকে বড় বড় নাম। এই দলের মধ্যে লেফট লিবারেল যারা, তারা বেরিয়ে গেলেন। দল হয়ে গেল একেবারে অরবিন্দ কেজরিওয়ালের দল, নিজস্ব দল। দেশের আর পাঁচটা দলের মতোই যার চেহারা রিজিওনাল পার্টি, একজন নেতা তিনিই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। অন্যদিকে সেই কবে উনিশশো চুরাশিতে সোমনাথ চ্যাটার্জিকে হারিয়ে giant killer Mamata Banerjee C P M আর কংগ্রেসের ভেতরের সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে চলা নেতাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পরে উনিশশো অষ্টানব্বই এর পয়লা জানুয়ারি তৈরি করলেন তৃণমূল। মানে সিপিএম এর বিরুদ্ধে মূল লড়াই, আর দলের মধ্যে মানে কংগ্রেস দলের মধ্যে কিছু নেতা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে চলছে এরকম তার অভিযোগ এবং তাদের বিরুদ্ধে লড়াই। এই লড়াই থেকে তৈরি হলো তৃণমূল। অর্থাৎ কংগ্রেসের বিরোধিতা প্রধান ব্যাপার ছিল না, বিরোধিতাটা ছিল সিপিআইএম এর। এবং রকেট উত্থান কোথায়? একেবারেই নয়। দু হাজার চারের লোকসভায় একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন দলের সাংসদ।
অনেকেই এই দলকে তখন রাইট অফ করে দেবার কথাও ভেবেছিল যে আর তৃণমূল শেষ। সেই দল বিজেপির হাত ছেড়ে সময় মতো জমি আন্দোলনের মধ্য দিয়ে অনেকটা বাম এজেন্ডাকে সামনে রেখেই ক্ষমতায়। আর দু চারটে ছিটফুট ভাঙন এসেছে বইকে, কিন্তু বড় ভাঙন যাকে বলে তা কিন্তু আসেনি। আর যেটুকু ভেঙেছে তাতে তৃণমূলের ক্ষতি তো হয়ইনি, বরং দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আরো শক্তিশালী হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই সেই শুরুর থেকেই প্রথমে সিপিএম, পরে বিজেপির বিরুদ্ধে। ওনার লড়াই কোনো কালেই কংগ্রেসের বিরুদ্ধে ছিল না। অন্যদিকে আম আদমি পার্টির লড়াইটাই ছিল কংগ্রেসের সঙ্গে। এখনো পাঞ্জাবে তাদের লড়াই ওই কংগ্রেসের সঙ্গে। কাজেই এখনো পর্যন্ত এক বাম ধারার রাজনীতির বেশ কিছু উপাদান নিয়ে তাকে জাতীয়তাবাদী দলের সঙ্গে মিশিয়ে সংখ্যালঘুর সমর্থন বরকরার রেখেই সংখ্যাগুরুর অনুভূতিকে ভালো রকম চাগিয়ে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঝাঁঝালো ককটেল, তার সঙ্গে আপের কোনো মিলই নেই। ওনারা লেফট লিবারেল পজিশন ছেড়ে ক্রমশ মধ্যপন্থায় পা দিয়েছিলেন, তারপর ওই সব অর্থনৈতিক শৃঙ্খলা ইত্যাদিকে একেবারে চুলোর দুয়ারে পাঠিয়ে দিয়ে ডাইরেক্ট বেনিফিশিয়ারির রাজনীতিতে নেমেও খুব আত্মবিশ্বাসী নন। কাজেই কেজরিওয়াল আর এস এস সরসংঘ চালককে চিঠি দিয়ে হিন্দু ভোট বাঁচানোর চেষ্টা চালাচ্ছেন, গণেশ মন্দিরে যাচ্ছেন। এগুলো একমাত্র ওই হিন্দু ভোট অ্যাপিজ করার জন্য, হিন্দু ভোটটা আনার জন্য। এবং এই মুহূর্তে বিজেপি আর কংগ্রেস দুজনের বিরুদ্ধেই সমান তীব্রতায় লড়াই এবং তার পথ বেছে নিয়েছে আপ নেতা অরবিন্দ কেজরিওয়াল। এর আগে দু দুবার বিজেপিকে যাকে বলে ধুল চাটায়া করেছে, বিরাট হার বিজেপির। কিন্তু আরো অবাক কাণ্ড, লোকসভাতে দু দুবারই চূড়ান্ত পরাজয় আপের। দিল্লির মানুষজন আপকে ওই কর্পোরেশন চালানোর দায়িত্ব দিতে চায়। রাস্তাঘাট, আলো, মহল্লা ক্লিনিক, সরকারি স্কুল, পাবলিক ট্রান্সপোর্ট, এসবের বাইরে আর কোনো দায়িত্ব দিতে রাজি নয় দিল্লির মানুষজন। দেশের সরকার চালানো, দেশের আইন তৈরি করার মতো বড় বড় ব্যাপার স্যাপার আপের হাতে যাক, এটা অন্তত দিল্লির মানুষজন এখনো চাইছেন না। পাঞ্জাবেও রাজ্য চালাতে গিয়ে নাজেহাল হচ্ছে মান সরকার, প্রতি পদে পদে ভ্রান্তি আর বিভ্রান্তি। না তারা লড়াকু কৃষকদের পাশে দাঁড়ানোর ক্ষমতা দেখাচ্ছে, না রাজ্যের বাড়তে থাকা খালিস্তানি আন্দোলনের বিরুদ্ধে দাঁড়াতে পারছে। ওনারা ওখানে এসেছেন কংগ্রেসের অপদার্থতার জন্য। একেবারে জিতে যাওয়া একটা রাজ্য রাহুল গান্ধী এবং নেতৃত্বের জন্য হাত থেকে বেরিয়ে আপের কাছে গেছে, যেহেতু ওখানে বিজেপি নেই, বিজেপি থাকলে বিজেপি জিতে যেত।
সব মিলিয়ে আম আদমি পার্টি এখনো দেশের এক পাকাপোক্ত রাজনৈতিক দল হিসেবেই দাঁড়াতে পারেনি। তাহলে দিল্লিতে কি হবে? ওই দেখবেন শাসক দলের সুনামির মধ্যেও কর্পোরেশন মিউনিসিপ্যালিটির কয়েকটা ওয়ার্ড ধারাবাহিকভাবে জিতে যান বিরোধী প্রার্থী। তিনি যেতেন তার কাজের জন্য। সেরকম মানুষও আছেন যিনি জল জমে গেছে খবর পেয়ে নিজেই লাঠি শাবল নিয়ে নালা সাফ করতে লেগে গেছেন। এবার সেই রকম প্রার্থী যেতে তেমন মানুষকে মানুষ ভোট দেয়, দল দেখে নয়, কাজ দেখে দেয়। দিল্লির ঝুগ্গি ঝোপড়ি থেকে বিভিন্ন ঝাঁ চকচকে মহল্লাতেও আম আদমি পার্টির ভাবমূর্তিটা খানিকটা সেই কাজের মানুষের মতন, কাজের লোকের মতন। কাজেই সেই কাজের ভিত্তিতে তারা জিতছে, তাদের রাজনীতির জন্য নয়। তাদের আলাদা কোনো রাজনীতিই নেই। রাজনৈতিক জমি থাকলে সাতটা লোকসভাতেই এরকম প্রবল হার অসম্ভব ছিল। প্রথম বিধানসভাতে কংগ্রেসের সঙ্গে মিলিজুলি সরকার তৈরি করেছিলেন কদিনের জন্য অরবিন্দ কেজরিওয়াল, সরকার বেশি দিন চলেনি। দ্বিতীয়বার বিরাট সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফিরে এসেছেন, সত্তরটা আসনের তিন চারটে আসন বিরোধীরা, বাকি সব ওনাদের। আর সেই পর্যায়ে সারা ভারতে ছড়িয়ে পড়ার একটা অক্ষম প্রচেষ্টা চালিয়েছিলেন। এটা একইভাবে সেই প্রচেষ্টা এখানে তৃণমূলও চালিয়েছিল, এখানে একটা মিল আছে, তারাও ফেল করেছে, এখানেও ফেল করেছে। কিছুটা সফল পাঞ্জাবে, কিন্তু পাঞ্জাবে বললাম সফল কারণ ওখানে বিজেপি নেই, ওখানে ওই যে আকালি দল, তাদের ব্যর্থতা কিন্তু সেখানে কংগ্রেসকে দিচ্ছিল, কংগ্রেসকে না পেয়ে তারা আপকে দিয়েছে। তৃতীয়বারেও বিরাট সংখ্যাগরিষ্ঠতা গতবারও দু হাজার কুড়িতে, কিন্তু এই পর্যায় থেকেই আম আদমি পার্টির পেছনে লাগাতার হানা দিয়েছে ইডি আর সিবিআই। দুর্নীতি বিরোধী আন্দোলনের থেকে উঠে আসা কেজরিওয়ালকেই জেলে পোরা হয়েছে দুর্নীতির অভিযোগ। দলের দু নম্বর নেতা মন্ত্রী মনীষ সিসোদিয়াকে জেলে পোরা হয়েছিল, রাজ্যসভা সদস্য সঞ্জয় সিং, আরো বেশ কিছু নেতা আপের মন্ত্রী, তাদেরকে জেলে পোরা হয়েছে। তারা জেল থেকে জামিন পেয়েছেন, সবাই জামিন পেয়েছেন, কিন্তু অভিযোগ খারিজ হয়ে যায়নি। কিন্তু ইতিমধ্যেই আপ দখল নিয়েছে আবার দিল্লি নগর নিগম, হ্যাঁ দিল্লি যে কর্পোরেশন, তার ওই আলো জল দেওয়ার ক্ষমতা বেড়েছে। মানে গতবারের নির্বাচনের সঙ্গে এবারের দিল্লির নির্বাচনের মূল ফারাকটা হলো, সেবারে আপ বাড়ছিল, আর সেবারে আপের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ কিন্তু অভিযোগ ছিল, কিন্তু এরকম ঢালাও জেলে ভরো এরকমটা হয়নি।
কিন্তু সেই দুর্নীতির অভিযোগ তো এই বাংলাতেও আছে। ইনফ্যাক্ট অবিজেপি দল শাসিত প্রত্যেক রাজ্যেই সরকারের দুর্নীতি নিয়ে ইডি আর সিবিআই এর যৌথ অভিযান এখন এমন এক পর্যায়ে চলে গেছে যা মানুষকে প্রায় চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে এগুলো আসলে বিরোধিতার ফল। দিল্লির বিরোধিতা করছো, বিজেপির বিরোধিতা করছো, অমিত শাহ মোদিজির বিরোধিতা করছো, তোমাকে জেলে যেতে। এই তো হচ্ছে সোজা ব্যাপার। আর না হলে তোমরা চলে এসো, জেলে যেতে হবে না, যত খুশি দুর্নীতি করো। এখন এই দুর্নীতির বিরুদ্ধে অভিযান নয়, কাজেই ওই দুর্নীতির যে সামাজিক প্রভাব পড়ার কথা নির্বাচনে, এই দুর্নীতির বিরুদ্ধে যেভাবে ফলাফল আসার কথা তা আসছে না। কাজেই কেজরিওয়ালের জামিন পাওয়াটাই এক বিরাট সেলিব্রেশন হয়ে গেল। কিছুদিন আগে মনে হচ্ছিল কি বিরাট রাজকার্য সেরে তিনি তিহার জেল থেকে বেরিয়ে আসছেন। বিজেপির বাঁধন ছাড়া ইডি সিবিআই কে কাজে লাগানোর ফলেই তাদের এই পরিকল্পনা এই দুর্নীতির অভিযোগকেই একেবারে ফিকে করে দিয়েছে। কাজে এবারও দিল্লিতে সেই দুর্নীতির অভিযোগ কি খুব বেশি দাগ কাটতে পারবে মনে হয় না, কারণ সবাই জেলের বাইরে। কেজরিওয়াল জেলের মধ্যে থাকলে একরকম ব্যাপার হতো। দু নম্বর ব্যাপার হলো কংগ্রেসের বিরোধিতা। এর আগে তিনটে বিধানসভা নির্বাচনে, একটা লোকসভা নির্বাচনে আপ আর কংগ্রেস আলাদাই লড়েছে। আপ অনায়াসে জিতেছে। গত লোকসভাতে কংগ্রেসের সঙ্গে একটা বোঝাপড়া হয়েছিল বটে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। দুটো তিনটে পকেট ছাড়া কংগ্রেস ওখানে কোনো শক্তিই নয়। কিন্তু কিন্তু যদি তারা দু তিন শতাংশ ভোট বাড়াতে পারে তাহলে তাহলে নিশ্চিত কেজরিওয়াল বিপদে পড়বে না। ঠিক এই মুহূর্তে এটাই কেজরিওয়ালের সব থেকে বড় মাথা ব্যথা। উনি কংগ্রেসের বিরুদ্ধে গোটা ইন্ডিয়া জোটকে দিল্লিতে নিয়ে গিয়ে দাঁড় করাতে চাইছেন, সেরকম একটা কথাবার্তাও চলছে। সেটা আবার জাতীয় রাজনীতির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। কাজেই সেদিকে তো সবার চোখ থাকবেই, আর সেটা হলে বিজেপির দুধারেই জয়। দিল্লি কেজরিওয়ালের হাতেই থাক না, বিরোধী জোট যদি কংগ্রেসি আর অকংগ্রেসিতে ভেঙে যায়, অর্থাৎ কংগ্রেসের জোট একটা থার্ড ফ্রন্ট, তাহলে বিজেপির উল্লাস উল্লাস। তবে সেটা হবার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। এবং কেজরিওয়ালের বিলি বন্টন গতবারের কেবল ওই মহিলাদের বাসের টিকিট আর মহল্লা ক্লিনিক আর ফ্রি বিদ্যুতের ঘোষণা ছিল। এবারে বাংলার মডেলকে একেবারে কার্বন কপি করে ছেড়ে দিয়েছেন। পুরোহিত ভাতা, গুরুদ্বাতে গ্রন্থীদের ভাতা, ইমাম ভাতা, লক্ষ্মীর ভান্ডার, পুরোটা জলছবি নামিয়ে দিয়েছেন। ওই লক্ষ্মীর ভান্ডারে মানে ওই মাইয়া সম্মান যোজনা ঝাড়খণ্ডে বা লাডকি বাহিনী যোজনা মহারাষ্ট্রে, তার উপরে ভর দিয়ে জিতে এসছে শিন্দে সরকার বা হেমন্ত সোরেনের সরকার। সেই আশায় দু হাজার টাকার মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা চালু করার প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন কেজরিওয়াল।
এখন ওনার এই বিপ্লব বৈপ্লবিক সেই শিক্ষা প্রকল্প ইত্যাদির বদলে আপাতত এই মিষ্টান্ন বিতরে জনা, এই প্রকল্পই কি ওনার ফিরে আসার চাবিকাঠি হতে পারে? তাহলে নেট নেট হাল হকিকতটা কেমন? আগের বার বা তার আগের বারের সুইপ ভুলে যান, এবারের লড়াই অনেক বেশি হাড্ডাহাড্ডি। এখানে কংগ্রেসের ভূমিকা খানিক নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার মতন, কিন্তু তারা সেটা কতটা করতে পারবে সেটা দেখার। কারণ কংগ্রেস গত বেশ কয়েকটা নির্বাচনে আবার তাদের সংখ্যালঘু ভোট ব্যাংক ফিরে পাচ্ছে। তা যদি হয় তা যদি হয় তাহলে এটা কিন্তু বিরোধী শিবিরে কেজরিওয়ালকে বসতে হবে। কেজরিওয়ালের হিন্দু হয়ে ওঠার এই নৌটঙ্কিকে দিল্লির হিন্দুরা কিভাবে নিচ্ছেন? মাথায় অনায়াসে ভস্ম মেখে তেত্রিশটা ক্যামেরার সামনে ডুবকি লাগাতে পারেন গঙ্গায় আমাদের প্রধানমন্ত্রী, তার সঙ্গে হিন্দুত্বে পাল্লা দেওয়া, তাও আবার উত্তর ভারতের আবহে খুব খুব কঠিন কঠিন ব্যাপার। এবং গত নির্বাচনের হিসেব বলছে সংখ্যালঘু এলাকাতে কংগ্রেসের ভোট ভালো রকম বেড়েছে। সব মিলিয়ে আম আদমি পার্টি বারবার তিনবার অনায়াসেই হবে বলার মতন অবস্থায় কিন্তু এখন আর নেই। এবারের লড়াইয়ে দিল্লি গেলে আপের রাজনৈতিক অস্তিত্ব নিয়েই টানাটানি হবে, আর জিতলেও সেটা কেকওয়াক হবে না, সেটা বলাই যায়। এবারেও দুধারের সেনাপতি কিন্তু এক, একধারে কেজরিওয়াল, অন্যধারে অমিত শাহ, ধুন্ধুমার লড়াই। আর ওখানে কে গোলে আমরা আবার হাজির হব আপনাদের কাছে হিসেব নিয়ে। ততক্ষণ আপনারা ভাবতে থাকুন, হিসেব করতে থাকুন, আমরাও ভাবতে থাকি। ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।